আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব চাকরির সংবাদ পত্রিকাতে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার, তাহলে আশা করি অনেক কিছু নিয়োগ সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং আপনাদের যে কাঙ্ক্ষিত পদ সেই পদে আবেদন করতে পারবেন। তো দেখেন, প্রথমে যে বিজ্ঞপ্তিটা, প্রথম বিজ্ঞপ্তিটা হলো কি, সিভিল সার্জন কার্যালয় ঝিনাইদহ। এখানে তারা 155 জন লোক নেবে বিভিন্ন পদে, পরিসংখ্যানবিদ পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, তারপরে স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, হ্যাঁ, এই সকল পদে তারা 155 জন লোক নেবে। তো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পদে দেখে শুনে তো অবশ্যই আবেদনটা সম্পন্ন করে ফেলবেন। তারপর 2 নম্বর যে পদ, ভূমি মন্ত্রণালয়, এখানে 238 জন লোক নেবে বিভিন্ন পদে, শুধু না, শুধু একটি পদে 238 জন লোক পেয়ে সার্ভেয়ার পদে। এই সার্ভেয়ার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই স্বীকৃত কোনো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভেয়ার ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এই পদের জন্য কোন কোন জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই সে সকল জেলা এখানে নামগুলো দেওয়া আছে, আপনারা নামগুলো দেখেন শুধু দেখে নেবেন। তারপরে 3 নম্বর যে পদ, বন অধিদপ্তর এখানে দেওয়া আছে, বন অধিদপ্তরের 78 জন লোক নিবে ফরেস্টার পদে 78 জন লোক নেবে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই ডিপ্লোমা ইন ফরেস্ট্রি এবং উচ্চতা 163 সেন্টিমিটার, বুকের মাপ 76 ইঞ্চি। এবং যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন এই যে জেলাগুলোর নাম দেওয়া আছে, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জেলাগুলো দেখে নেবেন। তো এরপরে যে বিজ্ঞপ্তিটা, সিভিল সার্জন কার্যালয় ফিরোজপুরে 90 জন লোক নেবে, পরিসংখ্যানবিদ পদে নেবে 5 জন, ষাটমুদ্রক কাম কম্পিউটার পদে 1 জন এবং স্টোর কিপার পদে 5 জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 3 জন এবং স্বাস্থ্য সহকারী পদে 74 জন। তো এরপরে যে নিয়োগটা আছে সেটা কি, এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি। এই নিয়োগ সম্পর্কে আপনারা জেনে শুনে নিজ দায়িত্বে তারপর কিন্তু আবেদন করবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে কর কমিশনের কার্যালয় 20, এখানে দেওয়া আছে 102 জন লোক নিবে ঢাকাতে। এখানে কম্পিউটার অপারেটর পদে নিবে, প্রধান সহকারী পদে এবং উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, হ্যাঁ, ইত্যাদি পদে তারা 102 জন নিবে কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল, ঢাকা 20। হ্যাঁ, তারপরে যে পদ, তারপরে হলো কি ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্র, এখানে 1320 জন। এই নিয়োগটা সম্পর্কে আপনারা জেনে শুনে তারপর কিন্তু নিজ দায়িত্বে আবেদন করবেন। তারপরে যে নিয়োগটা সেটা কি জাতীয় রাজস্ব বোর্ডে, এখানে 62 জন লোক নিবে। জাতীয় রাজস্ব বোর্ডে বিভিন্ন পদে কম্পিউটার অপারেটর পদে নেবে 2 জন, প্রধান সহকারীতে 1 জন, উচ্চমান সহকারী 2 জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 31 জন এবং অফিস সহকারী 26 জন। তো এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের যে কাঙ্ক্ষিত পদ এবং জেলা যদি থাকে তাহলে আপনারা অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এরপরে যে পদ, এরপরে পদ হলো কি গাজীপুর সিভিল সার্জনের কার্যালয়, গাজীপুরে 56 জন লোক নিবে কম্পিউটার অপারেটর পদে নিবে, পরিসংখ্যানবিদ এবং স্বাস্থ্য সহকারী পদে নিবে 50 জন, গাড়ি চালক পদে নিবে 3 জন। তারপরে নৌ পরিবহন অধিদপ্তরে এখানে 70 জন লোক নিবে। নৌ পরিবহন অধিদপ্তরে অফিস সহকারী পদে 3 জন এবং ডাটা কন্ট্রোল অপারেটর পদে একজন এবং অফিস সহায়ক পদে টোটাল 3 জন লোক নিবে। তো আপনারা যে সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারেন, এই জেলাগুলো আপনারা দেখে তারপরে আপনাদের কাঙ্ক্ষিত পদে অবশ্যই আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। তারপরে জেলা প্রশাসনের কার্যালয় লালমনিরহাট, এখানে 37 জন লোক নিবে। তারপরে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি নিবে। তারপরে হচ্ছে গিয়ে মধুমতি ব্যাংক পিএলসিতে লোক নিবে এবং আদ্দিন ফাউন্ডেশন নিবে তারা নিরাপত্তা প্রহরী পদে এবং Dhaka Power Distribution Company Limited নিবে। এবং বাংলা এবং একটা কথা বলে রাখি, এই যে এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির আলাদা আলাদা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেখে আছে। তো আপনারা চেষ্টা করলে যদি চান তাহলে আপনারা প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা দেখে আসতে পারেন। এরপরে বাদে দেখেন এখানে দেওয়া আছে কি, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক লোক নিবে। তারপরে হচ্ছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক, এখানে কুক কাম কেয়ারটেকার পদে লোক নিবে। তো আপনারা এই পদে আবেদন করতে পারেন। তারপরে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটে লোক নিবে, আপনারা এই পদে আবেদন করতে পারেন। এবং North West Power Generation Company Limited এখানেও লোক নিয়োগ করা হবে। এরপরে পাতা দেখেন, এরপরে দেখেন বাংলাদেশ অত্যাবশ্যক প্রচলন ও স্বাস্থ্য উন্নয়ন এবং প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট এখানে 11 জন লোক নিবে। এবং বাংলাদেশ পুলিশে এখানে 54 জন লোক নিবে। বাংলাদেশ পুলিশে কম্পিউটার অপারেটর পদে 60 মধ্যে কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী পদে এবং দপ্তরি পদে। তারপরে নিয়োগ আছে জেলা প্রশাসনের কার্যালয়, জেলা প্রশাসনের কার্যালয় এই শুনতে না মিডিয়া যে সিলানি সংস্কার আছে ভাইয়া। বিভিন্ন পদে তারা 6 জন লোক নিবে। তারপরে এরপরে দেখেন রেলপথ, হ্যাঁ রেলপথ মন্ত্রণালয় 9 জন লোক নিবে অফিস সহায়ক পদে। তারপরে জেলা প্রশাসক কার্যালয় ঝিনাইদহে নেবেন অফিস সহায়ক পদে এবং নিরাপত্তা প্রহরী পদে এবং সিটি ব্যাংক পিএলসি লোক নিবে এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেড। তারপরে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট, তারপরে হচ্ছে গিয়ে Doctor Mahbubur Rahman Mollah Institute of Science and Technology এখানে 7 জন লোক নেবে এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের লোক নেবে এবং ঈশ্বরগঞ্জ পৌরসভা কার্যালয় এবং জেলা প্রশাসন কার্যালয় চুয়াডাঙ্গা, তারপর বিএফ শাহীন কলেজ কুর্মিটোলা এখানে লোক নিবে তারা প্রভাষক পদে ওদের লোক নিবে। তারপরে দা একমি ল্যাবরেটরিজ মেশিনম্যান ও সহকারী মেশিনম্যান প্রিন্টিংয়ে লোক নিবে এবং সহকারী মেশিনম্যান পেপার কাটিং মেশিন এখানে তারা লোক নিবে এই পদে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম সবার আগে সাপ্তাহিক চাকরির পত্রিকা থেকে যে খবরগুলো আছে সবার আগে পেতে আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।